ধনবাড়ী থেকে ছেড়ে আসা বিনিময় পরিবহন এবং ঢাকা থেকে ছেড়ে আসা একটি সিমেন্ট বোঝাই কভারভ্যান গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়েছেন টাঙ্গাইল মধুপুরের রক্তপাড়া বাস স্ট্যান্ড এলাকায়।
এর এক ঘন্টা হাল্লা মাল খাইছ আড়াই ঘন্টার উপর পাইছা ই আসাল আটকে আসাল খারে আসাল এই স্টিয়ারিং চাপ দে খারে আসাল
এইটা এখানে যে সিস্টেম হয়েছে ভাই, ড্রাইভার মানে বের হতেই পারে না।
গাড়ি বাতিল। এটা
না ঢোল্লা মালা ভাঙ্গা ভাঙ্গা কি হয়েছে?
এটা এটা আমরা বুঝতে পারছেন না কোনটা মারা যায় ওটা কিছু হইছে গাড়ি ওটা তো যে ঢুকতে।
এলাকাবাসীর কাছে জানা যায়, কভারভ্যানের ড্রাইভার ঘটনাস্থলে মারা যায় এবং এলাকাবাসীর একটাই দাবি, বিনিময় পরিবহন গাড়ি এই রুটে চলাচল বন্ধ করতে হবে, কারণ নিয়মিত এটাই বিনিময় পরিবহন গাড়িগুলা এই রুটে দুর্ঘটনার শিকার হচ্ছে।